1 থেকে 100 পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত? ক 4999, খ 5501, গ 5050, ঘ 5001। এটি আমরা যেভাবে করব, প্রথম আমরা লিখব কত? প্রথম সংখ্যা। প্রথম সংখ্যা কত আছে? 1। এরপরে যোগ দিব হচ্ছে সর্বশেষ সংখ্যা। সর্বশেষ সংখ্যা কত? 100। ভাগ দিব কত? 2। গুণন পদসংখ্যা। পদসংখ্যা কত আছে? 100। তাহলে গুণন এখানে হচ্ছে 100। তাহলে এটি হচ্ছে প্রথম সংখ্যা, এটি হচ্ছে শেষ সংখ্যা, ভাগ 2, আর এটি হচ্ছে পদসংখ্যা। পদসংখ্যা কত? 100। এখন যদি আমরা করি, 2 দিয়ে যদি আমরা 100কে কাটি তাহলে এখানে হচ্ছে 50, আর এখানে 1 যোগ 100 তাহলে হচ্ছে 101। তাহলে 101 গুণন 50 সমান সমান দাঁড়ায় কত? 101 গুণন 50। তাহলে আমরা ক্যালকুলেটর গুণন করলে পাই হচ্ছে 50 50, অর্থাৎ 5050। সঠিক উত্তর হচ্ছে 5050।